mahakal yatra 2024 আপনাদের সামনে তুলে ধরছি। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। তো দেখুন আমরা সামনের দিকে এগোচ্ছি। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে পাহাড়, সেই পাহাড়েই mahakal বসে আছেন। তো চলুন যাত্রাতে সাথে থাকুন আর আনন্দ উপভোগ করতে থাকুন। এখানে আসতে হলে আপনাদের alipur duar হয়ে এখানে আসতে হবে। জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট পড়ে মনে হয়, যতটা জলপাইগুড়ি পড়ে। তো আপনারা আসতে গেলে এখানে alipur duar হয়ে ওখান থেকে ছোট গাড়িতে করে এই জয়ন্তীতে আসতে হবে। এটা bhutan এর ঠিক পাশেই অবস্থিত, ঠিক আছে। তো দেখতে থাকুন, সাথে থাকুন। আমরা সবাই ধীরে ধীরে এগোচ্ছি এখন পাহাড়ের দিকে। ওই যে দূরে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, সেখানেই mahakal এর গুফা। ওই তো দূরে দেখতে পাচ্ছেন ঠিকই, কিন্তু ওই এখান থেকে মোটামুটি এই যে আমরা যেখান থেকে হাঁটছি দেখছেন পাথরগুলো রয়েছে, এখান থেকে মোটামুটি ধরুন 10 কিলোমিটার পাহাড়ের ওই যে সামনে যেতে। আর আপনাকে যদি পুজো দিতে হয় ওই গুফাতে গিয়ে, তো ওখান থেকে ধরে নেন 8-9 কিলোমিটার। তো টোটাল 20 কিলোমিটার আপনাকে হাঁটতে হবে। আর এই দেখতে পাচ্ছেন রাস্তাটি, এটা কিন্তু নদী, কিন্তু অ্যাকচুয়ালি এটা নদী, পুরোটাই নদী। এই সময় এখানে জল থাকে না, বর্ষার সময় পুরো জল থাকে এখানে। সে দৃশ্য আলাদা দৃশ্য। তো আপনারা যদি ঘুরতে আসতে চান তো বর্ষার সিজনে আসতে পারেন, আরও ভালো দৃশ্য দেখতে পারবেন। তো জায়গাটি একেবারে পুরোপুরি মানে স্বর্গের মতো দেখতে পাচ্ছেন, কি দারুণ সিনারি, দেখে মন জুড়িয়ে যায়। এটা তো ভিডিও দেখছেন, আপনারা যদি দেখতে সামনাসামনি দেখবেন আরও ভালো লাগবে। তো এই যে পুরোটাই তো নদী, কিন্তু এই যে তাও এই ছোট ছোট খালের মতো আপনারা দেখতে পাবেন। এই দেখেন সামনে জল। তো আমরা এগোচ্ছি আর সামনে গিয়ে আরও বলছি আপনাদেরকে কি কি আছে। এই যে এখান থেকে হলো, এটা হলো mahakal দুয়ার, মানে এখান থেকে মন্দির শুরু। তো আমরা এখন ভেতরের দিকে যাব, আগাবো আর আপনাদেরকে জানাবো কি কি আছে না আছে। তো দেখতে থাকুন, সাথে থাকুন।
নিব তো, নিব তো, নিব তো, নিব তো। এই এখানে দাঁড়া, এখানে।
দেখুন এখন আমরা ঠিক পাহাড়ের কাছে চলে এসেছি হাঁটতে হাঁটতে। দেখুন এটি হলো প্রথম পাহাড়, প্রথম পাহাড় আপনাদের দেখাচ্ছি। ঢোকার সময় এটি প্রথম পাহাড়। হ্যাঁ, সামনের দিকে এগোচ্ছি আমরা। দেখুন দেখুন কত লোক এখানে আসে এই শিবরাত্রির দিন। এখানে মানে অনেক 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 লোক আসে এখানে পুজো দিতে। আর এখানে স্বয়ং বাবা bholenath বসে আছেন, আর খুব জাগ্রত ঠাকুর। যে যেটা মন থেকে চায় বা ভালো মনে পুজো দেয়, তার মনোবাঞ্ছনা পূর্ণ হয় এখানে এসে। আর আপনাদেরকে আগে আরও দেখাবো যে এখানে এর মানে প্রমাণ আপনারা পাবেন। কেন কেন বলছি, কেন কি এখানে দেখতে পাবেন খাবারের যে দোকানগুলো বা ভান্ডারাগুলো রয়েছে পুরোপুরি ফ্রি। এখানে খাওয়ার কোনো পয়সা লাগবে না আপনাকে, শুধু জলটা হতে পারে কোনো কোনো জায়গায় কিনে খেতে হয়, কিন্তু তাও জলও ফ্রি আছে। আর ভাত, খিচুড়ি, জিলাপি, মিষ্টি, হ্যাঁ, ফ্রাইড রাইস, এগুলো রাস্তার মধ্যে আপনি মানে জায়গায় জায়গায় পাবেন, তাও আবার ফ্রি, ফ্রি অফ কস্ট। কেন বলতে এরা, এটা হলো প্রমাণ। কেন কি লোকে কেন ফ্রিতে খাওয়ায়, কেন কি এখানে এসে মানুষের মনোবাঞ্ছনা পূর্ণ হয় বলে মানুষে ফ্রিতে খাওয়ায়। তো যাই হোক, তো সেটাও দেখাবো আপনাদের। তো দেখুন হাঁটতে হাঁটতে একটু মানে হাঁপিয়ে গেছিলাম, তাই সবাই বসে। এই দেখুন এটা আরেকটি প্যান্ডেল, এখানে থাকার ব্যবস্থা রয়েছে, শোয়ার ব্যবস্থা রয়েছে, পুরোপুরি ফ্রি, একদম ফ্রি অফ কস্ট। এখানে এসে আপনি বিশ্রাম নিতে পারেন। আর এই দেখুন পাশে চেয়ারে বসে যে লোকে খাচ্ছে, পুরোপুরি ফ্রি। ভাত রয়েছে, ফ্রাইড রাইস রয়েছে, খিচুড়ি রয়েছে, একদম ফ্রি। তো এটি একটা বিরাট কাহিনী আছে, বলতে গেলে অনেক দেরি হবে। এই যে প্যান্ডেলটা দেখছেন আপনারা, এটা একটা আমি শুনেছি, যেটা জানি না ঠিক মতো, যে এখানকার শিলিগুড়ির ওই সাইডেরই কোনো লোকের, যা প্রতি বছর এরকম বড় প্যান্ডেল করে লোকের সেবা দেওয়ার জন্য, পুরোপুরি ফ্রি অফ কস্ট। তো আপনারা আসলেই দেখতে পাবেন। আর ভিডিওতে আরও বেশি মানে বলতে পারছি না আপনাদের, যাই হোক দেখতে দেখতে থাকুন, সাথে থাকুন। আর এটা হলো যে প্যান্ডেলের বাইরের দৃশ্য। এই দেখুন, এই যে দূর থেকে দেখতে পাচ্ছেন এই যে ভান্ডারাগুলো, এইটা কিন্তু ভান্ডারা একটা। এইসব দেখুন লোকে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, কেউ জল খাচ্ছে, এগুলো কিন্তু ফ্রি। কেন ফ্রি? তো আমি তো আগেই বলেছি কেন ফ্রি, কেন কি এখানে এসে মানুষের মনোবাঞ্ছনা পূর্ণ হয়। bholenath এর কাছে যেটাই ভালো মনে লোকে চায় সেটাই পূর্ণ হয়, তাই লোকে ফ্রিতে দেয় আর কি। আর দেখুন এই যে মন্দিরের লাইন, পুজো দেওয়ার লাইন, দেখুন কি ভয়ানক লাইন। আমরা পুজো দিতে পারিনি, মনে খুব দুঃখ রয়েছে যে পুজো এত দূর থেকে গেলাম কিন্তু পুজো দিতে পারিনি। আগের বার চেষ্টা করব সকাল সকাল আসার, যাতে লাইনের আগে দাঁড়াতে পারি। একটু দেরি হয়ে গেছিলো যেতে, তাই আর পুজো দিতে পারিনি, কিন্তু তাও প্রণাম দর্শন অবশ্যই করেছি দূর থেকে। আর bholenath এর কাছে কামনা করি সবাই যেন ভালো থাকে, সুখে থাকে। এই নিয়ে আমার ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন যদি ভালো লাগে, না লাগলে কোনো ব্যাপার নেই। তো আসি বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।
কিন্তু কি বলতো, মেন কথা টানাটা মুশকিল। কিন্তু এগুলা দেখো নতুন হয়েছে বলো, এখানে মানে এখানেও মানে ইয়ে বুঝলা।